ভাই আস্তে আস্তে, আস্তে আস্তে, আপনি পিছিয়ে আসেন আস্তে আস্তে। ভাইয়া সরি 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 রোহন ভাই সরি।
পিছনে ধাক্কা আছে।
কই লাগে
অভাব নেই।
হ্যাঁ, মোবাইল নিয়ে সামনে যান কেন?
করে আসলাম।
পরে কল করতে হবে।
এখানে শিওর শিওর।
জায়গা
তাহলে আপনি উঠে যান উপরে, উপরে উঠেন, উপরে উঠেন।
খাটে বসলে সুন্দর হয়ে গেল না?
আমরা
খাটে বসে।
আমি আমি
Thank you. হ্যাঁ, আমি চিনি আপনাকে।
আমাদের সংগঠনের সভাপতি, আমরা বিএনপি পরিবার একটা অর্গানাইজেশন আছে, আমরা ওদের পক্ষ থেকে আমরা এসেছি, আমরা এখানে এসেছি তো এমনি দেখা করার জন্য, মানে এটা আমাদের চেয়ারম্যান সাহেব যেন তারেক রহমান নাম শুনেছেন নিশ্চয়ই, উনি এটা সামহাও উনি জেনেছেন, করেছেন, হওয়ার পর আমাদেরকে পাঠিয়েছেন দেখা করার জন্য।
জি। জি। হ্যাঁ, হ্যাঁ, শিওর।
এবং উনি নিজেও অসুস্থ, আমার ছেলেটাও খোঁজ খবর নেওয়ার জন্য।
আপনাকে একটু ওয়েট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই, কোনো অসুবিধা
আপা একটু ব্রেকফাস্ট করছে তো, করে
আচ্ছা
কোনো অসুবিধা নেই।
ওষুধটা খেয়ে আসছে।
জি
আপনি কি চা বা
না, আমরা কিচ্ছু খাবো না, কোনো ইয়ে করতে হবে না, আমরা সম্পূর্ণ নাস্তা
না, কিচ্ছু আমরা ফুল নাস্তা করে আসছি।
না, আমি
কিছু করতে হবে না, চাটা আমরা জাস্ট এখনই নাস্তা করে চাটা খেয়ে আমরা বেরিয়ে যাব, দরকার নেই।
আচ্ছা ঠিক আছে। আমি কিন্তু মিডিয়াতে আবার ছবি চাই।
না না।
ওষুধ খেয়ে নিন।
লাইট অফ। আমরা 7টায় বেরোবো।
বেতারের শিল্পী ছিল 30 বছর।
গলাটাই হ্যাঁ হ্যাঁ, আমার বাসায়, আমার বাসায়।
আস্তে আস্তে নিজেতে
না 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 না।
সেটা শরীর অসুস্থ তো।
সামনে।
এইবার আমরা
পিছিয়ে দেখেন
তো আপনার এমনি চিকিৎসা তো চলছে,
জি।
থেরাপি দিতে হচ্ছে
থেরাপি, হ্যাঁ, প্রথম থেকে থেরাপি।
প্রথম থেকে।
Bangladesh স্পেশালাইজড হসপিটালে।
স্পেশালাইজড।
ওইখানে হচ্ছে না স্পেশালিস্ট।
হ্যাঁ, ওখানে
এটা কতদিন হলো স্ট্রোকটা?
আমার হয়েছে ২৩ সালের
23 সালে, তো বেশি দিন আগে না।
২৭ নভেম্বর অফিসে।
অফিসে হচ্ছে স্ট্রোকটা আপনার।
হ্যাঁ, অফিস থেকে আমাকে নিয়ে যান ওরা সবাই। তারপর আমার ভাই বোন, একদম মৃত্যুর মুখ থেকে ফিরে আসছি। মানে এখন আমি
এমনি আপনার পায়ে বা হাতে এখানে কি প্যারালাইজ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এবার তো
যার কারণে আপনার মানে এটা ইউজ করতে হচ্ছে এটা
না তো এটা, হ্যাঁ না, এটা সবসময় থাকে, সবসময় ইউজ করি।
সবসময় থাকবে, মানে ওই ঘটনার পর থেকে তো,
থেরাপি দিচ্ছেন এখনো চলে
হ্যাঁ,
স্ট্রোকের পর থেকে।
শুরু থেকে এখন, কিন্তু অনেক ভারী মানুষ
আমার ছেলে
তাও যে নিজের শক্তিতে যে চলতে পারছেন এটা নিয়েও অনেকে তো একবার বেড রিডেন হয়ে যাবে।
তো, যার কারণে আর কি দাঁড়াতে পারে না।
না, আমি এটা দিয়ে ওয়াশরুমে, আমি বাই চান্স যদি আগুন লেগে যায় কাপড়টায়,
জি,
হেল্পিং হ্যান্ড নেই না, অনেক ৮,৫০০ টাকা করতে হয়।
জি।
সেটা মনে আছে আমার।
আমরা বাসায় কেউ থাকি না তো সহজে,
২৪ সালের সেপ্টেম্বর মাসে আমি ২৬শে সেপ্টেম্বরের মধ্যে আমি ২৭ বার পড়েছি। আর ২০ জুন ২০২৪ এটা ক্র্যাম্পিং হয়ে পড়ে ওই যে আমার বইয়ের কি এখানে ১৩টা স্টিচ, এই যে এখানে আমার মাথায় ১৩টা স্টিচ পড়ে গিয়ে মাথা ফেটে, ঘরে তখন কেউ নাই, শুধু আমার ছেলে।
বুকশেলফের গ্লাসে কেটে গেছে।
আমি শুধু খালি একটা কথাই বলছি, আমার ছেলে তো বুঝবে না। আমি বলছি, বাবা তুমি একটা ন্যাকড়া দাও, ওইটা দাও টেবিল মোছার, ওইটা দিয়ে এখানে রেখে তারপর আমি বলছি ফোন আনো। ফোন আনার পর আমি নিচে ওই যে ওয়াচম্যান আমাদের জাকির আছে, জাকিরকে ফোন করছি, এই তারপরে ওই জাকিরই আমার ছোট বোনকে, তারপরে এই ঘটনাগুলি, তারপরে এখন অনেক কষ্ট। আমি এখন পারি, ওর মুখ নখটা কাটতে পারি, নখটা, তারপরে দুপুরে ভাতটা আমি অন্য বুঝতে পারছে।
আল্লাহ।
তারপরে যাবোই যাবো, হাত ধরে নিচে নামাইয়া অনেক।
ওটা তো একটা ইয়ের মতো,
অফিসে একদিন
ফ্রেন্ডলি হয়ে গেছে ওটা।
এই যে সে আসলো মনে হয় বৃহস্পতিবার।
যাওয়ার চেষ্টা করি তো এখন আমার, হ্যাঁ, আমার হাজবেন্ডও তো ক্যান্সারে মারা গেছে থেকে।
এই
ও টিচার ছিলেন।
হ্যাঁ, উনি বেতন টেতন কম ছিল, আপনার ওনার চিকিৎসাই তো প্রায় 18 লক্ষ টাকা খরচ হয়েছে। অনেক কষ্ট করে চলেছি আমার কাছে। আমার ভাই বোন, আমার ফ্যামিলি, আমার অফিসের আমার ছেলেটাকে নিয়ে কি করতাম, ছেলেটাকে নিয়ে।
বড় ভাইয়া না, বড় ভাইয়াও
আপনার একটাই ছিল।
হ্যাঁ, 7 মাসে দিলে 2000 টাকা
ক্যান্সার আক্রান্ত নিজামী।
ও উনি তো নাম করা।
হ্যাঁ হ্যাঁ, সোহেল নিজামী, সেও
বা আমাদের।
আমরা এসেছি, মানে আমাদেরকে পাঠিয়েছেন আমাদের তারেক রহমান সাহেব আমাদের পাঠিয়েছেন।
জি
আপনার এই ঘটনা শুনে সম্ভবত কোনো পত্রিকায় বা কারোর মাধ্যমে উনি শুনেছেন যে আপনি যে
না, ওই প্রথম আলো থেকে একটা ইন্টারভিউ
অনলাইনে।
ও অনলাইন, হ্যাঁ হ্যাঁ, এইটা উনি দেখেছেন, হ্যাঁ অনলাইনে দেখেছেন, তারপরে পাঠিয়েছেন যে আমাদের, আমরা তো এমনি রাজনীতি করি বিএনপির সাথে, কিন্তু একটা সংগঠন আছে আমাদের, আমরা বিএনপি পরিবার নামে, তার আহ্বায়ক মিথুন, রুমন আর মিথুন হচ্ছে আমাদের সেক্রেটারি।
উনি এটা দেখেছেন, হ্যাঁ, এসে বলেছেন।
আমরা ওই সংগঠনের পক্ষ থেকে
সদস্য হিসেবে।
একটু একটু
রুমন তো আমাকে বলতে পাঠিয়েছেন, মানে
শুধু ছবি না, একজনের গায়ে দেখেন
ও আচ্ছা,
উনি এমপি কিছু ভোটের জন্য
নাম কি ছিল?
এমপি হতে পারেন। আপনার আমার নাম কি?
নাম কি ছিল?
নাজনীন।
মারা গেছেন উনি, ওনার নাম মরহুমা নাজলিন আহমেদ।
নাজলিন আহমেদ। আচ্ছা
আমাদের পরিবারের লোক।
এই যে আমার ছবি।
আমার শাশুড়ির ছবি আপনাদের।
তুমি যে খাল কাটতে গিয়েছিলে সেটা বলো।
হ্যাঁ, তাই
স্কুল থেকে গেলে না?
সে ওনাকে দেখবো, আর আবার রোদ, বান্ধবীরা সবাই হইচই, এ আসবে। ভাইয়াও তো গেছিল, ভাইয়াও গেছিল মনে আছে, মানে ইয়ে ফাংশন।
আচ্ছা, ও আচ্ছা, বা অনেক তাহলে স্মৃতি তো আমাদের, মানে নেতাদের সাথে আপনার অনেক স্মৃতি।
হ্যাঁ, আমার।
তাই বলছি যে খাল কাটতে গেছেন, আপনার আম্মা প্রেসিডেন্ট জিয়ার সাথে রাত মিটিং করেছেন।
হ্যাঁ, প্রেসিডেন্ট হাউসে উনি ওই যে
উনি আমাদের দল করতো বা
সবসময় সানগ্লাস পরে থাকে ওনার।
কে? প্রেসিডেন্ট সাহেব পড়তেন বেশিরভাগই।
হ্যাঁ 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 হ্যাঁ, শুনেছি সেদিন একদিন ঘুমিয়ে ও যেন শান্ত হয়ে থাকে, লক্ষ্মী হয়ে থাকে।
না ইনশাআল্লাহ। জি জি, 100 বার দোয়া আল্লাহ না কবুল করবে বলা না
কার তো আল্লাহ কবুল করে নেয়। এই যেমন কোনোদিন বুয়া আসলো না, খাওয়া লাগবে, ওকে তো সময় মতো খাবার দিতে হয়। এই আমার বোনের বাসায় ফোন করে দিই। আমার এই বোনটা আমার কি বলবো, আমার এই বোন সম্পর্কে ও আমার মায়ের চেয়েও বেশি করেছে। ও কিন্তু সবার ছোট, ওই সবচেয়ে বেশি।
হ্যাঁ আহ
আমার ভাই বোনরা অনেক, তারপর আমার কাছের যারা স্বজন আছে না,
করেছি। জি।
রিজভী ভাই কেমন আছেন? ছবি নিচ্ছে আর কি। ভালো আছেন?
হ্যাঁ,
জি, আপনি করতে পারবেন।
শুরু করবো ভাই?
জি জি জি। রোহন ভাই শুরু করেন।
জি, আসসালামু আলাইকুম বন্ধুগণ। আমরা এসেছিলাম এখানে, একটি বেতার শিল্পী ছিল উনি দীর্ঘদিন, উনি হঠাৎ করে স্ট্রোক করেছেন। ওনার একটি ছেলে অসুস্থ বাসায় দীর্ঘ সময়, ওনার স্বামী ক্যান্সারে মৃত্যুবরণ করেছে। এই সংবাদটি আপনাদের একটি দৈনিকে অনলাইনে প্রকাশ হওয়ার পরে আমাদের মানবিক নেতা বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান ওনার দৃষ্টিগোচর হয়েছে। এরপরে আমরা বিএনপি পরিবার নামক যে মানবিক সংগঠনটি উনি তৈরি করেছেন সেই সংগঠনকে জানাই এবং আজকে যে প্রধান অতিথি আমাদের প্রিয় বড় ভাই বিএনপির প্রথম যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদকে নির্দেশনা দেয়, তার অংশ হিসেবেই আমরা বিএনপি পরিবার আমরা আজ এখানে এসেছি ওনার বাসায়, জাস্ট জনাব তারেক রহমানের পক্ষ থেকে ওনাকে শুভেচ্ছা জানাতে এবং সান্ত্বনা দিতে এবং ওনার পাশে আমরা বিএনপি পরিবার থাকবে এটা আশ্বস্ত করে গেলাম।
দাঁড়ান দাঁড়ান, অন করা তো ব্যাটারিটা খোলেন তো, ব্যাটারি খুলে আবার অন করেন।
এখন আমাদের এখানে আজকের যে প্রধান অতিথি হিসেবে উনি রিজভী ভাই আছেন, রিজভী ভাই আপনাদেরকে বিস্তারিত বলবেন।
রিপন ভাই ছবি নেন।
সবাইকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, ইতিমধ্যে আমাদের আসার উদ্দেশ্য নিয়ে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন আপনাদেরকে জানিয়েছেন। আমরা বিএনপি পরিবার ঢাকা সহ দেশব্যাপী আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এবং তার তৈরি করা মানবিক সংগঠন আমরা বিএনপি পরিবার আমরা ছুটে যাচ্ছি অসুস্থ, পক্ষাঘাতগ্রস্ত এবং দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষ, পাশাপাশি জুলাই আন্দোলন এবং 15 বছর যারা ফ্যাসিবাদের আক্রমণে নেতাকর্মী এবং গণতান্ত্রিক কর্মী যারা আহত হয়েছেন, যারা পা হারিয়েছেন, যারা চোখ হারিয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুভেচ্ছা, সান্ত্বনা এবং তার সহযোগিতা নিয়ে আমরা তাদের কাছে যাচ্ছি। আজকেও আমরা এখানে এসেছি, যেটি রুমন বলেছেন যে আমরা আফরোজা নিজামী, তিনি দীর্ঘ 30-35 বছর বাংলাদেশ রেডিওতে উপস্থাপিকা ছিলেন। তার সকাল থেকে তার কণ্ঠস্বরে অনেকে জেগে উঠত, অনেকে বাংলাদেশের যে খবরাখবর সংবাদ তার কণ্ঠ থেকে মানুষ পেত। আজকে তার মতো একজন গুণী উপস্থাপিকা, একজন শিল্পী এবং সাংবাদিক আজকে পক্ষাঘাতগ্রস্ত রোগ নিয়ে তিনি আজ বাসায় পড়ে আছেন। পাশেই বিছানায় তার ছেলে জন্মগতভাবে অটিস্টিক, প্রায় বয়স 30-35 বছর হয়ে গেছে, সেই ছেলেকে সাথে নিয়ে তাকে থাকতে হচ্ছে। এই যে কত দুর্বিষহ, এই যে কত বেদনাদায়ক, এটা যে কত মর্মস্পর্শী, এটা আপনারা যারা উপরে গিয়েছেন সাংবাদিক ভাইরা এবং আমরা যারা গেছি তারা দেখেছি কিভাবে একটি পরিবার আজকে দিনাতিপাত করছে। তার স্বামীও 2012 সালে দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা গেছে। এই পরিবারের খবর পেয়ে অনলাইনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে এখানে পাঠিয়েছেন তার খোঁজ খবর নিতে, তার কাছে শুভেচ্ছা জানাতে, সান্ত্বনা জানাতে আমরা এখানে এসেছি। এসে আমরা এই পরিস্থিতি দেখেছি। আমরা আল্লাহর কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন দ্রুতই ভদ্রমহিলা আফরোজা নিজামীকে সুস্থ করে তোলে এবং তার সন্তানকেও যেন সুস্থ করে তোলে। বন্ধুরা আমার, আজকে সারা বাংলাদেশে এই যে কত মানুষ আজকে দুর্ভোগের মধ্যে আছে, মধ্যবিত্ত পরিবার, কিন্তু এখন বুঝতেই পারছেন স্বামী নেই, আর সে অসুস্থ থাকার কারণে তার যে চাকরি, সে চাকরিও করতে পারছে না। তো সুতরাং কত দুর্বিষহ জীবন তাকে কাটাতে হচ্ছে। অথচ এটি দেখার এবং রাষ্ট্রের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনের আসলে কোনো উদ্যোগ আজ পর্যন্ত স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত এইরকম পরিবারের পাশে এসে দাঁড়ানো বা সহযোগিতা করা, সেটা আমরা দেখিনি। রাষ্ট্র সেই সমস্ত সেবামূলক কাজের যে একটা প্রস্তুতি থাকবে, সেই প্রস্তুতি আজও সম্পন্ন হয়নি। তো এগুলো হওয়া উচিত। রাষ্ট্র যদি তার নাগরিককে সর্বোচ্চ সুস্থতা না দিতে পারে, সর্বোচ্চ তার পাশে এসে না দিতে পারে, সেবা না দিতে পারে, তাহলে তো সেটি একটি আর্টিকুলেট রাষ্ট্র না, সেটি একটি সমাজ কল্যাণ ধর্মী রাষ্ট্র না। সেই দায়িত্বটি তো পালন করা উচিত যে এই পরিবারটা কোথায় দাঁড়াবে, কে তাদের আশ্রয় দিবে, কিভাবে তাদের দিন যাপন করবে। এটা আজকে এই জিজ্ঞাসাটা আজকে সবার। আজকে দেশে নানা ঘটনা ঘটছে। কয়েকদিন আগে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে গণভোটের চাইতে বড় দরকার হচ্ছে আলু আমরা কিভাবে সংরক্ষণ করব, এই আলু আমরা কিভাবে মানে উৎপাদন করব এবং সেটাকে সংরক্ষণ করব। তো আমারও বক্তব্য তার কথার সূত্র ধরে, আমরা গণভোট, আমরা পিআর, নানা কথা বলছি, কিন্তু সবচেয়ে বড় যে দায়িত্ব সেটা হচ্ছে মানব সেবা। অসুস্থ মানুষ, অবহেলিত মানুষ, তাকে কিভাবে রাষ্ট্র প্রোটেকশন দেবে, তাকে রাষ্ট্র কিভাবে তার পাশে এসে দাঁড়াবে, এটাই তো আজকে সবচেয়ে বড় বিষয়। আজকে দেশে এই যে এই শীতের সময়, যে সময় শাকসবজি উঠে, আজকে বাজারে শাকসবজির দাম সবচেয়ে বেশি। আজকে গরুর মাংস 900 টাকা কেজি, খাসির মাংস 1200 টাকা কেজি, মুরগি, দেশি মুরগির কেজি হচ্ছে 600 টাকা, গরিবের মাংস বলে পরিচিত পাঙাশ মাছ তার কেজি হচ্ছে 250 থেকে 300 টাকা। একটা ওয়েলফেয়ার স্টেট যদি আমরা বলি, তো সেটা ওয়েলফেয়ার স্টেট তো আমরা গঠন করতে পারছি না, আমরা এখনো সেটা নির্মাণ করতে পারিনি। কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার, আমাদের 90-এর গণ অভ্যুত্থানের অঙ্গীকার এবং 24-এর জুলাইয়ের যে মূল অঙ্গীকার, আপনি 84 ধারা করুন আর দায়ী করুন, মানুষের পেটে যদি আহার না থাকে, অসুস্থ মানুষ যদি চিকিৎসা না পায়, তাহলে কিসের আপনার সনদ? সনদের মধ্যে তো প্রথমেই থাকতে হবে অসহায় মানুষের তাকে বাসস্থান দেওয়া, তার সন্তানের তার চিকিৎসা, তার সন্তানের শিক্ষা, এগুলো নিশ্চিত করা। এটাই হওয়া উচিত সবচাইতে বড় সনদ। আমরা পিআর না গণভোট, এইটা নিয়ে আমরা কথা বলছি। গণভোট আমরা যেটা দেখলাম যে চারটা প্রশ্ন আছে, তো চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, হ্যাঁ বা না। তো সেই জায়গা তো নাই, না এর কোনো জায়গা নেই। আমি চারটা প্রশ্নের কোনোটার সাথে একমত নই, তাহলে আমি না কথাটা কোথায় লিখব সেটা তো ওখানে স্পষ্টভাবে না নেই। এটা আজকে যারা বিশেষজ্ঞ তারাও বলছেন যে আমি যদি কোনো প্রশ্নের সাথে একমত হতে না পারি, তাহলে এই না পারাটা আমি লিখব কোথায়? সেই জায়গাটুকু নাই, সেই বিধানটুকু এই ইয়ের মধ্যে রাখা হয়নি, গণভোটের মধ্যে রাখা হয়নি। যদি এরকমই পরিস্থিতি, কোনো জিনিস গোজামিল দিয়ে করলে সেটার সাস্টেনেবিলিটি, সেটা টেকসই হওয়া খুব মুশকিল হয়। যে কাজ করতে হবে সেই কাজটা যেন একেবারে যথাযথ এবং মজবুত হয়। কমপক্ষে দেশের 90% মানুষ বুঝতে পারে যে এই গণভোটের মূল উদ্দেশ্য কি। এটা যদি মানুষ বুঝতে না পারে, তাহলে মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরেই থাকবে, সেই অন্ধকারেই থাকবে মানুষ, সেটা তো লাভ হলো না। এটা মানব কল্যাণের জন্য এর মধ্যে কি কি আছে, মানুষের এই মুহূর্তে কি চাহিদা, সেইটার বড় করে আপনার তার প্রকাশ ঘটবে। তা না হলে তো জুলাই সনদ বলছে, হ্যাঁ অবশ্যই আমরা জুলাই সনদের পক্ষে, কিন্তু জুলাই সনদের মর্ম বস্তুটা যেটা সাধারণ মানুষ বুঝতে পারে সেইভাবে উপস্থাপিত হওয়া দরকার ছিল জাতির সামনে।
আপনার মিডিয়ার মাধ্যমে নানাভাবে, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে যে জুলাই সনদটা এই কারণে এবং এইটা গণভোটের মাধ্যমে আমাদের আইনিকরণের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে এবং গণভোটটা আমাদের এই জন্য দায়ী। এই প্রশ্নগুলো আজকে মানুষের জিজ্ঞাস্য, এই প্রশ্নগুলো আজকে মানুষ করছে বলেই আমরাও আপনাদের সামনে এটা উপস্থাপন করছি। বন্ধুরা আমার, এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সত্যিকার অর্থে জুলাই বিপ্লবের শহীদদের যে তাদের যে আকাঙ্ক্ষা, তাদের যে আত্মদান, সেই আত্মদান হচ্ছে আবার মানে একটি নতুন বাংলাদেশ, যে নতুন বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না, বিরোধী রাজনৈতিক দল এবং মানুষের মত প্রকাশ কেউ মানে কণ্ঠ চেপে ধরবে না, মানুষ স্বাধীনভাবে নিরাপত্তার সাথে ঘোরাফেরা করবে। এই শর্তগুলো পূরণই তো সবচেয়ে বড় কথা, এটাই তো মূল চেতনা জুলাই বিপ্লবের। তো সেই জুলাই বিপ্লবের মূল চেতনাকে খুব সহজ ভাষায় আজকে উপস্থাপন করা দরকার ছিল যে আমরা এই এই কাজগুলো করছি। কয়জন লোক এই 84টা যে ধারা, এই ধারা কয়জন লোক আপনার এটা পড়তে পেরেছে বা কয়জন লোক এটা জানে? তো মূল যে কাজগুলি করা উচিত সেটা সহজবোধ্য ভাষায় মানুষের কাছে বলা উচিত। এবং এটি যেটা আবারও বলছি, পুনরাবৃত্তি হচ্ছে যদিও, আবারও বলছি যে আমি যদি চারটি প্রশ্নের সাথে একমত হতে না পারি, তো না পারার স্থানটি কোথায় ওই ব্যালটের মধ্যে বা ইয়ের মধ্যে, সেটাও এই সরকারকে সেই বিষয়টি দেখতে হবে। যাই হোক, আজকে ধরো আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, সে পরিস্থিতি ক্রমান্বয়ে ঘোলাটে অবস্থার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। পতিত স্বৈরাচার বিপুল টাকা নিয়ে বিভিন্ন জায়গায় বসে আছে, পার্শ্ববর্তী দেশ থেকে সে তার কলকাঠি নাড়াচ্ছে এবং এমন ধ্বংসাত্মক নাশকতামূলক কাজ করছে যেখানে মানুষের জীবনহানি হচ্ছে। সেই গাড়ি পোড়ানো, যেটা আমরা বারবার বলেছি যে আমরা যখন হরতাল দিয়েছি গণতন্ত্রের জন্য, আমরা গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যখন কথা বলেছি, তখন কৃত্রিমভাবে তারা নিজেরাই নাশকতা করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করত বিরোধী দলের উপর, বিএনপির উপর। কিন্তু আমরা বলেছি যে ওই সমস্ত নাশকতায় তাৎক্ষণিক যারা ধরা পড়তো, হয় যুবলীগের লোক তারা, নাহলে ছাত্রলীগের লোক, প্রত্যেকটি জায়গায় তার প্রমাণ আছে। এবং তার সবচাইতে প্রমাণিত হলো এইবার যে বিভিন্ন জায়গায় ঢাকা সহ গাজীপুর সহ বিভিন্ন জায়গায় গাড়িতে আগুন দেওয়া হয়েছে এবং গাড়ির চালক সেই আগুনে পুড়ে মারা গেছে। কারণ এই কালচার, এই সংস্কৃতি তারাই নির্মাণ করেছে। দিয়ে তাদের হাতে তখন রাষ্ট্র ক্ষমতা ছিল, মিডিয়াকে নিয়ন্ত্রণ করে তারা বিরোধী দলের উপর চাপাতো। কিন্তু আজকে প্রমাণিত হচ্ছে যে এই কালচার হচ্ছে তাদের কালচার, ফ্যাসিস্টদের কালচার, আওয়ামীর কালচার। এই কালচার এখন তারা নিজের স্বরূপে আত্মপ্রকাশ করে বিভৎস অবস্থায় এখন নামছে। তারা সেই সুযোগ পাচ্ছে, কারণ সরকার প্রথম থেকেই আপনার এই ফ্যাসিবাদের বিষ দাঁত উপড়ে ফেললে পরে তারা এই কাজগুলি, এখনকার এই কাজগুলি করতে পারতো না। তো সবাইকে সতর্ক এবং সচেতন থাকতে হবে, এটি আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি সবাইকে। এবং যাতে আমাদের আগামী অবাধ এবং সুষ্ঠু নির্বাচন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের নির্বাচন যাতে নির্ভয় নিঃশঙ্ক হয়, সেই ব্যবস্থাটা এই সরকারকে করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে করতে হবে। যাই হোক, আপনাদের সবাইকে আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে মানবিক দায়িত্ব এবং তাগিদ দিয়ে আমরা বিএনপি পরিবারকে বিভিন্ন স্থানে পাঠাচ্ছেন এবং সেটা অব্যাহত থাকবে, এটা আপনাদের সামনে আমরা বলছি। আমাদের যতটুকু সাধ্য আমরা সেই সাধ্য দিয়ে এই দেশের সাধারণ মানুষের কাছে, তাদের রাজনৈতিক পরিচয় যাই থাক, তাদের অন্য কিছু মানে কাস্ট, ক্রিড যেটাই থাকুক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই সমস্ত মানে অসুস্থ ব্যক্তি, সেই সমস্ত অবহেলিত ব্যক্তি, চিকিৎসা না পাওয়া ব্যক্তি, তাদের কাছে যেভাবে দাঁড়াচ্ছেন, আমরা বিএনপি পরিবারের মাধ্যমে সেটি অব্যাহত থাকবে। ধন্যবাদ আপনাদের সবাই।
রিজভী ভাই, একটু প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি যেমন বলছিলেন একটু আগে যে সহিংসতার দায় আসলে যারা আগে করেছে তারাই করেছে। ঘটনা হচ্ছে যে এই মানবতা অপরাধ যেটা হয়েছে 24 সালের ঘটনাগুলিতে, শেখ হাসিনা ভারতে বসে বিবিসি বাংলাকে একটা ইন্টারভিউ দিয়েছেন, তিনি বলেছেন এই অপরাধের সঙ্গে তিনি জড়িত নন, কিন্তু 17 তারিখে সেই মানবতা বিরোধী অপরাধের দায় তার বিচার হতে যাচ্ছে এবং সেখানে একটি রায় আসবে, রায়ের তারিখ নির্ধারণ করা আছে। তার অস্বীকার করা এবং সেই রায় হওয়া, আপনি আসলে এই জিনিসটাকে কিভাবে দেখছেন এবং রায় কেমন হতে পারে বা আপনার কি প্রত্যাশা করছেন?
না, উনি কোনোদিনই সত্য কথা বলেননি এবং বহু অডিও ভিডিও এখন কিন্তু ভাইরাল হচ্ছে যে উনি কিভাবে ওবায়দুল কাদের সাহেবকে, কিভাবে অন্যান্য পুলিশ কর্মকর্তাদের সাথে এই আন্দোলনকে দমন করার জন্য কিভাবে ভায়োলেন্ট হতে বলেছেন, কিভাবে সহিংস হতে বলেছেন, তার প্রমাণ আমরা এখন পাচ্ছি। এবং তিনি এই ইয়েকে দমন করার জন্য, এই আন্দোলনকে দমন করার জন্য তিনি আইন শৃঙ্খলা বাহিনীর মানে প্রধান ব্যক্তিদের সাথে ডেকেও তিনি ভৎসনা করেছেন দুই একজনকে যে অমুক যদি পারে, পুলিশ যদি পারে, র্যাব যদি পারে, তাহলে আপনি পারবেন না কেন? এগুলো তো সমস্ত এসেছে, কারণ যিনি প্রধান ব্যক্তি তিনি তো ক্ষমতা আঁকড়ে ধরে আছে। সুতরাং ক্ষমতা আঁকড়ে ধরে রাখার জন্য যত রক্তপাত হোক, যত লাশ যাক, এটা তো তার কোনো দায় আসে না। যদি তিনি গণতন্ত্র মনা হতেন তাহলে অবাধ সুষ্ঠু নির্বাচন দিতেন এবং তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করেন। সেই কাজটি করেননি বলেই তো আজকে প্রমাণিত যে তার কাছে ক্ষমতাটাই বড় বিষয় ছিল, মানুষের জীবন বড় বিষয় নয়। তাই শিশুর রক্ত ঝরিয়ে, কিশোরের রক্ত ঝরিয়ে, রিক্সাওয়ালার রক্ত ঝরিয়ে, শ্রমিকদের রক্ত ঝরিয়ে তিনি ক্ষমতা আঁকড়ে ধরেছেন, আঁকড়ে ধরে রাখতে চেয়েছেন, যার কারণে ১৫০০ মানুষ নিহত হয়েছে এই আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে পুলিশের গুলিতে, আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে। ৬০০ ছেলে মেয়ে অন্ধ হয়ে গেছে তাদের ছোড়া আপনার গুলিতে। তো সুতরাং এর বাইরে উনি এখন নিজের মানে আত্মপক্ষ সমর্থনের জন্য, নিজেকে ভালো সাজার জন্য আন্তর্জাতিক মিডিয়ায় এই কথা তিনি বলছেন। সুতরাং আইনে না, আমি রায় তো সেটা বিচারের ব্যাপার, আদালতের ব্যাপার, আমি তো সেই ব্যাপারে কোনো আগাম ইয়ে করতে পারি না।
সামনের রায় কিভাবে দেখলেন, কি প্রত্যাশা করেন
সেটা রায় হওয়ার পর সেটা আমরা বলবো, কিন্তু আমি এখন আগাম আদালতের কি বলে সিদ্ধান্তের আগে আমি কোনো কথা বলবো না। তবে মানুষ যেটা মনে করে, জনগণ যেটা মনে করে, অপরাধ যিনি করেছেন তার শাস্তি হওয়া উচিত।
ভাইয়া?
ধন্যবাদ।
গণভোট বা পিআর এর কথা আবার একটু বলছিলেন, সেখানে কিন্তু জামাত ইসলাম সহ ইসলামিক দল ৮টি দলকে তারা কর্মসূচি দিচ্ছে এবং তারা বলছে যে দাবি আদায় না হলে প্রধান উপদেষ্টার কার্যালয় বা বাসভবন ঘেরাও করতে যাবেন। সেই কর্মসূচি কিন্তু সামনে আছে, বা এইটা কেন এরকম অস্থিরতা বা নির্বাচনের আগে এগুলি কেন?
এখন সেটা রাজনৈতিক দল যারা কি কর্মসূচি না, দেখুন আমরা তো মনে করছি যে হাসিনার পতনের পর সরকার নির্বাচিত না হলেও মানে গণতন্ত্রের প্রতি দায়বদ্ধ এই সরকার। তো সেই সরকারের কাছে অনেকে দাবি জানাতেই পারেন, কথা বলতেই পারেন। আবার পাশাপাশি সব রাজনৈতিক দলগুলো তো একসাথে কথা বলছেন, পিআর নিয়ে, গণভোট নিয়ে, তো কথাগুলো তো চলছেই। তো আমার মনে হয় আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত আসাটাই সবচাইতে আমি মনে করি যে উত্তম কাজ, এটাই উপযুক্ত হওয়া উচিত। কিন্তু কোনো ধরনের একবারে পয়েন্ট অফ নো রিটার্নের মতো কোনো কর্মসূচি দেওয়াটা শোভনীয় নয় এই মুহূর্তে, কারণ আমাদের দেশকে গণতান্ত্রিকভাবে এটার বিকাশ ঘটাতে হবে। এই কারণে গণতন্ত্রে পয়েন্ট অফ নো রিটার্ন নেই, গণতন্ত্রে আছে আলাপ আলোচনা, গণতন্ত্রে আছে সমালোচনা, গণতন্ত্রে আছে প্রতিবাদ করা, সবই আছে। কিন্তু পয়েন্ট অফ নো রিটার্ন হলে পরে গণতন্ত্র ধসে যেতে পারে। ধন্যবাদ।
জি ভাই, ঠিক আছে।